বাজান আমার, কবরে যাওয়া লাগবে, তিনটা প্রশ্ন হবে। কেরামান কাতিবিন মুনকার নাকির আসবে, প্রশ্ন করবে দুইজন, মার রাব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার দিন কি, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল, এই লোকটাকে তুমি চিনো কিনা, তার সম্বন্ধে তুমি কি জানতে, তোমার কি বিশ্বাস আকীদা ছিল। কবরের ভিতরে আমাদের নবীকে দেখে বলা হবে এই লোকটাকে চিনো কিনা। দুনিয়াতে যে নবী মানে নাই, নবী মোহাব্বত করে নাই, কবরে যায় সে নবী চিনবে না, নবীর উত্তর দিতে পারবে না। কথা কোন ঠিক কিনা? আরে কপাল পুরা রসুলের গোলামি করে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ, বুদ্ধিমানের কাজ। সোহেলপুরের মুসলমান ওই নবীর গোলামি দুনিয়ার থেকে করে যাওয়াটা বুদ্ধিমানের কাজ। নবীর গোলামি যারা করলো জীবনে তারা ধন্য হয়ে গেছে। আল্লাহর নবীর গোলামি যারা করছে জীবনে তারা ধন্য হয়ে গেল। পৃথিবী বিখ্যাত মুহাদ্দিস ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। মক্কাতুল মুকাররমা থেকে রওনা হয়ে মদিনায় যখন যাইতেন পায়ের জুতা খুলতেন। ছেলেরা, ছাত্ররা, মুরিদরা বলল, হুজুর পায়ের জুতা কেন খুললেন গো আল্লাহর ওলি? বলল, বাবারে আমি মদিনায় খালি পায়ে হেঁটে হেঁটে যাব। বলে, হুজুর পাথরি রাস্তা, শরীর ওই পা গুলি ফুসকা পড়ে ঘা হয়ে রক্ত ঝরবে, আপনি মারা যাবেন, যেতে পারবেন না। শাহ সাহেব জবাব দিল, বেটারা আমি তোমরা কি জানো আমি কার দরবারে হাজিরা দিচ্ছি? যিনি ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হাবিবুল্লাহ নবী, ওই নবীর দরবারে আমি শাহ ওয়ালিউল্লাহ জুতা পায়ে দিয়ে কেমনে হাজিরা দিব? আমি খালি পায়ে হাজিরা দিব, যদি মরে যাই যাব, জুতা পায়ে দিয়ে নবীর বাড়ি আমি যেতে পারবো না। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব তো নিজেই দলিল। গাসলুল মালাকা হানজালা গোসল ফরজ বাদ দিয়ে উহুদে চলে গেছে, দলিলে না ভালোবাসায়। ওয়াসাল কান্নি দাঁত ভাঙলো, দলিলে না ভালোবাসায়। মালিক ইবনে সানানা উহুদে নবীর রক্ত পান করে জান্নাতে চলে গেল, দলিলে না ভালোবাসায়। উস্তুনে হান্নানা মরা কাঠ নবী মিম্বার শরীফে জিন্দা হয়ে কাঁদতে লাগলো, দলিলে না ভালোবাসায়। সোহেলপুরের মুসলমান গায়েব কি? আল্লাহকে দেখা গেল না, কিন্তু আল্লাহ আছে, এটাই চির সত্য। যদি মালিক না থাকতেন তাহলে সব ধ্বংস হতো। আমার রব বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ বলতেছেন, শোনো হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ চিরঞ্জীব চিরস্থায়ী, আমি আল্লাহ ছিলাম, আমি আল্লাহ আছি, আমি আল্লাহই থাকবো, বাদ বাকি যা আছে সব শেষ। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বললেন সব ধ্বংস হয়ে যাবে, কিচ্ছুই থাকবে না, সব অস্তিত্বহীন, কিছুই থাকবে না, শুধু আল্লাহ থাকবে, শুধু আল্লাহ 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 আল্লাহ, কিচ্ছু থাকবে না, সব সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস, কিচ্ছু নেই, শুধু থাকবে আমার আল্লাহ। এরপর আল্লাহ বলতেছেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহু আকবার।
এ মানব আর জিন, তোমরা আমি আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে বলো? মানুষের জিন বলো, কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে? আমি আল্লাহর এমন কোন নিয়ামত নাই তুমি অস্বীকার করতে পারবা। আসলে আপনি আল্লাহর দিকে তাকান। নাস্তিকরা বলে আল্লাহ আছে কি করে বিশ্বাস করব? নাস্তিকরা জিজ্ঞাসা করবেন, বেটারে তুমি আছো তার প্রমাণ কি? বলে আমি আছি তো আমি দেখি, আমি চলি, আমি হাঁটি, আমি ফিরি, কথা বলি। জিজ্ঞেস করবেন তুমি যে কথা বলো তোমার ভিতর থেকে যিনি কথা বলায় তিনাকে জীবনে দেখছনি? জীবনে ফরিদি সাহেবের সাথে কোনোদিন দেখা হলো না। কে কথা বলল, কে চোখে দেখাইলো, কে জ্ঞান দিল? যদি ফরিদি সাহেবের অরিজিনাল ফরিদি না থাকে গো, আল্লাহ তারে নিয়ে চলে যাবে। মানুষ মরে যাওয়ার পরে আমরা একটা শব্দ বলি, ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর কাছে আবার ফিরে চলে যাব। এর অর্থ হলো ছিলাম আল্লাহর কাছে, আবার চলে যাব আল্লাহর কাছে। মাঝখানে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন। ছিলাম রুহের জগতে আর ছিলাম রহিমের জগতে, মায়ের পেটের মধ্যে। মায়ের পেট থেকে আল্লাহ পাক আমাকে আপনাকে সুন্দর করে অবয়ব দিলেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা, চোখ দিলেন, আঙ্গুল দিলেন, হাত দিলেন, পা দিলেন, মাথা দিলেন, কান দিলেন, জবান দিলেন, অঙ্গ দিলেন, প্রত্যঙ্গ দিলেন, ক্ষুধা দিলেন, পেশাব দিলেন, পায়খানা দিলেন। কিন্তু মায়ের পেটের মধ্যে সাত মাস আট মাস রইলেন, ক্ষুধাও লাগলো না, খাবারও লাগলো না, বাথরুমও লাগলো না, পেশাবও লাগলো না, গোসলও লাগলো না, ঘুমও লাগলো না, মায়ের পেটের মধ্যে ফ্যানও লাগলো না, দুনিয়ার বাতাস লাগলো না। আমার মালিক মায়ের নাভির সঙ্গে আপনার নাভির সঙ্গে আল্লাহ অ্যাডজাস্ট করে দিলেন। মা খাইলে ছেলের খাওয়া হয়ে যায়, মা ঘুমাইলে বাচ্চার ঘুম হয়ে যায়, মা অসুস্থ হলে বাচ্চার অসুস্থতা আসে, মার ঠান্ডা লাগলে ভবিষ্যতে বাচ্চার নিউমোনিয়া হয়। বন্ধু, মা পুষ্টিকর খাবার খাইলে বাচ্চার পুষ্টি হয়। এই জন্য ডাক্তাররা বলে গর্ভবতী নারীদেরকে ভালো মন্দ খাওয়ান, শাক সবজি খাওয়ান, ফল ফ্রুট খাওয়ান। আল্লাহ নবী উম্মতকে বলেন, উম্মত, তোমরা তোমাদের গর্ভবতী নারীদেরকে তাজা তাজা ভালো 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 তরতাজা খেজুর খাওয়াবা, কারণ খেজুর আল্লাহর জান্নাতের ফল এবং আল্লাহর একবারে পছন্দের ফল। এটা মানব জাতির জন্য আল্লাহ নিয়ামত হিসেবে পাঠাইছে। এই খেজুর খাওয়ার সঙ্গে সঙ্গে পুরা শরীরে প্রোটিন এবং পুষ্টি জমে যায়। আমার দেশের বেডিরা খেজুর খায় না, খালি খায় ফুচকার চটপটি। কথা বলছে খারাপ কিছু ফুচকা, ওরে বাপরে বাপ, ছাগলের মতো খাইতেছে। ঠিক আছে না? স্বামী বিদেশ, বেডি খালি ফুচকার দোকানে দৌড় দেয়, খালি ফুচকা চটপটি এগুলো খায় আবি যাবি। তারপরে ওই ফার্মেসির দোকানে যায়, কয় ভাই দুটা ই দিয়ে দেন, সার্জেল দিয়ে দেন এক পাতা। এরপরে বাড়ি যায় সার্জেল খায় ঘুমাই, গ্যাস্ট্রিকের ব্যায়ামে এরপরে ধরছে চটপটি খাবে, মুড়িবাজি খাবে, আমি যাবি এগুলি খেয়ে খেয়ে পরে গ্যাস্ট্রিকের ওষুধ খায়। আল্লাহ নবী বললেন, আমার উম্মত, গর্ভবতী নারীদেরকে খেজুর খাওয়াও, আর তোমাদের বাচ্চাদেরকে খেজুর খাওয়াও, তালবিনা খাওয়াও, ছাতু খাওয়াও। আমরা দেশের পোলা বনে খাই চিপস আর সুইং গাম, ওই যে খালি স্যাপ চাটে।
মানে যাক দিয়ে শুনিয়া যান। আল্লাহ নবী বললেন, তোমরা তোমাদের গর্ভবতী নারীদেরকে পুষ্টিকর খাবার খাওয়াও, খেজুর। কেন খাওয়াইতে বললেন? কারণ খেজুর খাইলে নারীর শরীরে হৃষ্টপুষ্ট শক্তি আসবে, আর পেটের বাচ্চা হৃষ্টপুষ্ট হবে, শক্তিশালী হবে এবং বাচ্চাটা সুন্দর হবে। এজন্য দেখবেন নারী গর্ভবতী হলে দুধ খাওয়ায়, বিভিন্ন ফল টল তাকে খাওয়াইতে হয়, এটা তার অধিকার এবং আমাদের দেওয়াটা তাদের জন্য জরুরি, খাওয়াবেন। আমাদের মা জাতিরা সুস্থ থাকলে আমাদের বাচ্চারা সুস্থ থাকবে, এটা ভালো খাওয়াবেন, অসুবিধা নাই। এখন আজকে একটা মাসালা বলে দিয়ে যাই, সারা জীবন মনে রাখবেন। ও সোহেলপুরবাসী, মাসালাটা হলো নারী মা, যেই মায়ের পেটে বাচ্চা, ওই মহিলা যদি খাইলে বাচ্চার খাওয়া হয়, মহিলা পুষ্টিকর খাবার খেলে বাচ্চার পুষ্টি হয়, মহিলা খেজুর খাইলে বাচ্চার পুষ্টি হয়, মহিলা দুধ খাইলে বাচ্চার পুষ্টি হয়, মহিলা ভালো মতো ঘুম দিলে বাচ্চার ব্রেন ভালো হয়, মহিলা মহিলা ভালো খেলে যদি বাচ্চার ভালো খাওয়া হয়, মহিলা ঘুমাইলে যদি বাচ্চার ভালো ঘুম হয়, মহিলা ঠান্ডা লাগলে যদি ভবিষ্যতে বাচ্চার নিউমোনিয়া হাঁপানি হওয়ার সম্ভাবনা থাকে। বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে, কি বলবো বলার তো ভাষাই নাই। দুধের সাথে পানি বেশি করে মিশাও। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পিছন থেকে দাঁড়ায় দাঁড়ায় শুনে, মেয়েটা ডাক দিয়ে বলল, মা রে, দুধের সাথে যে পানি মিশাবো, ওমরের গোয়েন্দা যদি জানে, সকালবেলা কালকে মুসলিম মিল্লাতের খেলাফতের আদালতে বিচার দায় হবে রে মা, দুধের সাথে পানি মিশাইতে পারবো না। মা ডাক দে বলল, মেয়ে রে, এত রাত্রিবেলা ওমর কি করে জানবে যে তুমি দুধের সাথে পানি মিশাইতেছো, গোয়েন্দারা আসবে না। কিন্তু ওমর পিছনে দাঁড়ায় দাঁড়ায় শোনে। চিৎকার মেরে বলেন না মারহাবা। হযরত ওমর পিছন থেকে দাঁড়ায় দাঁড়ায় শুনে। মেয়েটা এবার জবাব দিল, মা রে, ওমরের গোয়েন্দা যদি নাও দেখে, আমি তারপরও দুধের সাথে পানি মিশাইব না রে মা, আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়া সম্ভব না। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ দেখেনি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এটাই হলো গায়েবের উপরে ঈমান, এটাই হলো গায়েবের উপরে ঈমান, অদৃশ্যের উপরে ঈমান। আল্লাহ দেখতেছে, আল্লাহ দেখতেছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। ও ইমানদার, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় করো। সোহেলপুরবাসী, ইলিয়াসগঞ্জবাসী, আল্লাহর কোরআন বলে ভয় করার মতো ভয় করো। এখানে যদি আপনি দোরা সাপ চিনেনি, দোরা পানির ভিতরে থাকে, দোরা সাপ যদি ছেড়ে দেন তাহলে মাঠ ফাঁকা, কথা ঠিক কিনা? যদি আমার এখানে ছেড়ে দেন তাহলে আমিও ফাঁকা। বলে কারণ কি, বাঁচতে হবে, কথা ঠিক কিনা? দোরায় কামড় দিলেও তো মরে যাইতে পারি, বিষ এটা। সবাই চিন্তা করবে বাঁচতে হবে, আমরা সবাই বাঁচতে চিন্তা করি। আচ্ছা বলেন তো, হায়াত আর মউত যার হাতে, ওই মালিকের নাম কি? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহর কোরআন বলতেছি, আমি আল্লাহ হায়াত সৃষ্টি করেছি, মরণ সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য, কে ভালো আমল করো দেখব। ভাইজান আমার, সবাই বাঁচার জন্য চেষ্টা করলাম, তার মানে বোঝা গেল দোরা সাপে যেই পরিমাণে ভয় করি, আমার আল্লাহরে সেই পরিমাণেও ভয় আমরা করি না। আমরা আল্লাহর সেই পরিমাণে ভয় আমরা করি না, আমরা আল্লাহর সেই পরিমাণে আমরা ভয় করি না। রাতের অন্ধকার, অন্ধকারে কেউ কিন্তু যাইতে চায় না, অন্ধকারে কেউ যাইতে চায় না। চার কারণে। এক নম্বর কারণ হলো অন্ধকারে সাপ থাকতে পারে, কামড় দিতে পারে, মারা যাইতে পারি। দুই নম্বর, অন্ধকারে ভূত পেতনি থাকতে পারে, ওরা এসে আমার অ্যাটাক করতে পারে, মারা যাইতে পারি, ওরা আমার ক্ষতি করতে পারে। তিন নম্বর, শত্রু থাকতে পারে, যদি শত্রু থাকে অন্ধকারেও আমাকে মেরে ফেলবে, কিছুই করার থাকবে না। এই কারণে মানুষ অন্ধকারে চলতে চায় না। চার নাম্বার, জীব জানোয়ার থাকতে পারে, তারা অ্যাটাক করতে পারে, আমি ক্ষতিগ্রস্ত হতে পারি। এই কারণে দেখবেন মানুষ কিন্তু অন্ধকারে চলতে চায় না, সবাই আলো নিয়ে চলতে চায়। তার মানে ভয় পায়, ভূতেরে ভয় পায়, শত্রুরে ভয় পায়, সাপেরে ভয় পায়, জীব জানোয়ারে ভয় পায়, কিন্তু আল্লাহকে ভয় পায় না। আল্লাহ বলছেন, বান্দারে আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। এই যে রাত্রির আধারে মেয়েটা ডাক দে বলল, মারে দুনিয়ার কেউ না দেখলে আমার আল্লাহ দেখে। তার মানে বোঝা গেল এই মেয়েটার অন্তরে আল্লাহর ভয় একশো পার্সেন্ট আছে বিদায় অন্ধকারের সুযোগ থাকার পরেও মেয়েটা দুধের সাথে পানি মিশাই নাই। এটার নাম হলো আমানত রক্ষা করা, এটার নাম আমানত রক্ষা করা। আল্লাহ রাসূল বললেন, কিয়ামতের পূর্ব সময়ে আমানতের খেয়ানত বাড়তে থাকবে, আমানতের খেয়ানত বাড়তে থাকবে। সন্তান পিতার আমানত রাখবে না, মায়ের আমানত রাখবে না, স্বামীর আমানত রাখবে না, স্ত্রীর আমানত রাখবে না। মসজিদ কমিটি মসজিদের টাকা চুরি করে খাবে। খবরে দেখলাম এক ক্যান্ডিডেট দাঁড়াইছে, হেতায় মসজিদের টাকা চুরি করে ঋণ মেরে দিছে, ঋণ মওকুফ করছে মসজিদের টাকা চুরি করে। এই ব্যাটারে যদি বাংলাদেশের অর্থমন্ত্রী বানায় দেওয়া হয়, তাহলে বোঝা গেল বাংলাদেশের যত এমপি মন্ত্রী আছে সবার জুতা চুরি করে একবারে পার্লামেন্টে পলাইবে। বন্ধু আমার, এটার নাম আল্লাহর ডর, আল্লাহর ভয়। এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন, সূর্য কার আইনে উঠে? আসতে হয়ে গেল না, জোরে বলেন কার? পৃথিবীর সমস্ত সেনাবাহিনী যদি বলেন আর সূর্য কালকে উঠবে না, তা কি হবে? বর্তমান বাংলাদেশে শীত চলে সরকারের আইনে, তাহলে কার আইনে? হ্যাঁ, বর্তমানে শীত চলে আল্লাহর আইনে। আগামী কয়েকদিন মাস পরে এই শীতের পরে আসবে বসন্ত, এটা বুঝি মনে হয় এই ডাক্তারদের আইনে, কার? আল্লাহর আইনে আসবে। এরপরে গ্রীষ্মকাল আসবে, এটা বুঝি জাতিসংঘের আইনে, আল্লাহর আইনে। তাহলে শীত বর্ষ, গ্রীষ্ম বর্ষ, হেমন্ত আর এই বর্ষা, যা কিছু বলেন আল্লাহর আইনে। আমের সিজনে আম গাছে বইল আসে, আম ধরে আল্লাহর আইনে। জামের সিজনে জাম গাছে জাম ধরে আল্লাহর আইনে। কাঁঠালের সিজনে কাঁঠাল ধরে আল্লাহর আইনে। নারকেল ধরে আল্লাহর আইনে। এই যে নারকেলের ভিতরে পানি, এতই বিশুদ্ধ এবং নির্মল পানি পৃথিবীতে কোথাও খুঁজে পাওয়া যাবে না, এত নির্মল বিশুদ্ধ পানি যিনি আমার আল্লাহ গাছের মধ্যে দিয়ে দিয়ে না বিশুদ্ধ পানি খাওয়াইতেছেন। ওরে বন্ধু, পৃথিবীর সব জ্ঞান আর বিজ্ঞান যদি এক জায়গা হয়, আল্লাহর দু একটা নারকেলের মতো নারকেলের পানি বানাইতে পারবে না। কথা কন ঠিক কিনা? খুব মনোযোগ দিয়ে আল্লাহর কোরআন বলতেছে, ইমানদার হওয়ার জন্য প্রথম শর্ত আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়েবের উপরে ঈমান আনা। গায়েব কি? আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তাহলে সর্বময় ক্ষমতা কর্তৃত্বের মালিক যিনি, সেই মালিকের নাম কি? তাহলে আইন মানব কার? কার হুকুমে নামাজ পড়ব? কার হুকুমে হালাল খাবো? আল্লাহ।
মনোযোগ দিয়ে শুনিয়া যান সোহেলপুরবাসী। হ্যাঁ, নবীর উম্মতের পরে আল্লাহর কোরআন বলতেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, নামাজ প্রতিষ্ঠিত করে যারা। এই গায়েবের উপরে আরো কয়েকটা আলোচনা আছে, একটু মুক্তাসার করে দিয়ে যাই। দুই কান্দে দুইজন ফেরেশতা আছে না নাই? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই দুই কাঁধে দুজন ফেরেশতার নাম কেরামান কাতিবিন। একজন নেকি লেখে, একজন গুনাহ লেখে। মাঝে মধ্যে আপনাদের সাথে কথাবার্তা হইছে, বলার কি সুযোগ আছে? কেরামান ভাই, আপনি আমার জন্য নেকি বেশি করে লেখেন, আপনার জন্য কিছু পাঠাই দিবানি বিকাশে। কাতিবিন ভাই, আপনি ওই গুনাহ কম করে লেখেন, আপনার জন্য কিছু পাঠাই দিবানে। কোনো সুযোগ নাই। আহা, এত বছর ধরে দুইজন দুই পাশে রইল, দেখা নাই, সাক্ষাৎ নাই, কথা নাই, বার্তা নাই। এখন বলেন ফেরেশতা আছে না নাই? না দেখ।